আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, দুর্গাপূজার সময় আমরা দেখি অনেক muslim যারা এই দুর্গাপূজার শুভেচ্ছা জ্ঞাপন করে, বিশেষ করে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তারা শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা তারা জ্ঞাপন করে থাকে। সাধারণ রাজনীতি যারা করে, সেকুলার রাজনীতি যারা করে, তারা দুর্গাপূজার শুভেচ্ছা জানায় বা আরও কোনো কিছু করতে পারে। কিন্তু দুঃখজনক বিষয় হলো যারা ইসলামী রাজনীতি করে তারাও আমরা দেখছি ইদানিং দুর্গাপূজার শুভেচ্ছা তারা জ্ঞাপন করছে। দর্শক মণ্ডলী, আমাদেরকে মনে রাখতে হবে যে অনেকে এটাকে ধর্মীয় উদারতা মনে করে। আমরা মনে করি যে এটা ধর্মীয় উদারতা নয়, বরং ধর্মীয় উদাসীনতা, ধর্মীয় দেউলিয়াপনত্ব ছাড়া আর কিছুই নয়। কেননা একজন muslim, একজন মোমেন কখনো শিরিকের প্রতি সন্তুষ্টি জ্ঞাপন করতে পারে না, তার শুভ ইচ্ছা গোপন করতে জ্ঞাপন করতে পারে না। শুভেচ্ছা মানে কি? শুভেচ্ছা মানে হচ্ছে শুভ ইচ্ছা, নিজের একটা ভালো ইচ্ছা। শিরিকের মতো এরকম জঘন্য একটা অপরাধ ইসলামের দৃষ্টিতে, এই জায়গায় গিয়ে কোনো একজন muslim কখনোই তার মনের ভালো ইচ্ছা পোষণ করতে পারে না। আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফর, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কুফরের প্রতি কখনোই সন্তুষ্টি জ্ঞাপন করেন না। সুতরাং শিরিক এবং কুফরের মতো এত মারাত্মক, এত জঘন্য অপরাধের ক্ষেত্রে আপনি অবলীলায়, নিঃসংকোচে, নির্দ্বিধায় আপনি বলে দিচ্ছেন যে শুভেচ্ছা, অর্থাৎ আপনার মনের একটা ভালো ইচ্ছা আপনি পোষণ করছেন। আপনি কি কুফরের প্রতি, শিরিকের প্রতি আপনি সন্তুষ্টি প্রকাশ করছেন? কোনো muslim, কোনো মোমেন যদি শিরিকের প্রতি, কুফুরের প্রতি তার মনের সন্তুষ্টি জ্ঞাপন করে, এটা তো একটা কুফুরি, তার এটা একটা ইমান ভঙ্গের একটা কারণ, কিন্তু আপনি অবলীলায় এটা করে যাচ্ছেন। অনেকে এটাকে উদারতা বলতে চায়, তো আমরা বলবো যে না, এটা কখনোই উদারতা হতে পারে না। যদি আমরা লজিক্যাল দৃষ্টিতে তাকাই, আমরা জানি যে মদ পান করা, মাদক সেবন করা ইসলামের অনেক বড় একটি অপরাধ। কোনো ব্যক্তি যদি মাদক সেবন করে আসে তো আপনি কখনোই কিন্তু তাকে শুভেচ্ছা জ্ঞাপন করেন না। অথবা জিনা ব্যভিচার, এটা অনেক মারাত্মক জঘন্য একটি অপরাধ ইসলামের দৃষ্টিতে। কোনো ব্যক্তি যদি ব্যভিচার করে, জিনা করে, আপনি কিন্তু সেই জায়গাগুলোতেও কখনোই শুভেচ্ছা জ্ঞাপন করেন না। তাহলে নিঃসন্দেহে আপনি আমার সাথেও একমত হবেন যে শিরিক এটা হচ্ছে জিনা, ব্যভিচার, মাদক সেবন এর চেয়ে মারাত্মক অপরাধ। তো যেখানে মাদক সেবন বা মদ পান করা বা জিনা ব্যভিচার করা, সেই জায়গায় আপনি শুভেচ্ছা জ্ঞাপন করছেন না, অথচ তার যে আরও জঘন্য অপরাধ, আরও মারাত্মক অপরাধ, সেই জায়গায় গিয়ে আপনি শুভেচ্ছা জ্ঞাপন করছেন। এটা লজিক্যাল দৃষ্টিতেও কোনোভাবে এটা বৈধ হতে পারে না। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় এটা বার্তা দিতে বার্তা দিতে চাই যে সে যে কোনো ব্যক্তি হোক না কেন, সে ধর্মীয় ব্যক্তিত্ব হোক অথবা রাজনৈতিক ব্যক্তিত্ব হোক অথবা লিডার হোক, যেই হোক না কেন, ইসলামের বিরুদ্ধে যখন সে অবস্থান নেবে অবশ্যই আমরা তার বিরুদ্ধে কথা বলবো। আমরা কোরআন এবং সুন্নাহ দিয়ে আমরা ব্যক্তিকে যাচাই বাছাই করি, আমরা কোরআন এবং সুন্নাহ দিয়েই ব্যক্তিকে মাপি, ব্যক্তি দিয়ে কোরআন এবং সুন্নাহ মাপি না। অন্ধ তাকলিদ বা অন্ধত্বকে ইসলাম কখনোই অ্যালাউ করে না। সুতরাং যে সকল muslim ভাই বোনেরা আপনারা দুর্গাপূজা আসলেই আপনারা শারদীয় দুর্গাপূজা জ্ঞাপন করছেন বা তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন, সেই জায়গাতে এটা হতে পারে এটা আপনাদের একটা ভোট বা রাজনীতির একটা পলিটিক্যাল গেম হতে পারে। সুতরাং আপনারা এখানে শুভেচ্ছা জ্ঞাপন না করে আপনারা তাদের কাছে যেতে পারেন, খোঁজখবর নিতে পারেন। আমরা এখানে আরও একটি বিষয় স্পষ্ট করতে চাই, সেটা হচ্ছে প্রত্যেক ধর্মের অনুসারী মানুষ, কোনো রাষ্ট্রে বসবাসকারী প্রত্যেক ধর্মের অনুসারীরা তারা তাদের ধর্মে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। বিধর্মীরা, হিন্দুরা তারা তাদের পূজা পার্বণে অংশগ্রহণ করবে, তারা পূজা অর্চনা করবে, এটা তাদের ধর্মীয় অধিকার। ইসলাম এটাকে নিশ্চিত করেছে। ইসলাম কোনো ব্যক্তিকে জোর করে তার ধর্মের উপরে প্রেশার ক্রিয়েট করে তাকে সেখান থেকে কনভার্ট করা অথবা তাকে সেখান থেকে দূরে সরানোর, এটা ইসলাম এলাও করে না। কিন্তু আপনি মুসলমান হয়ে আপনি আপনার ধর্মীয় বিধিবিধান, আপনার ইসলামের যেই হুকুম আহকাম সেগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখে শুধুমাত্র কিছু ভোট পাওয়ার আশায় অথবা হিন্দুদের অথবা বিধর্মীদের সন্তুষ্টি কামনার জন্য আপনি আপনার আকীদা, আপনার বিশ্বাস, আপনার ফেথকে বিসর্জন দিবেন? আপনার কি আল্লাহর চেয়ে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেয়ে আপনি ওই বিধর্মীদের বা হিন্দুদের তাদের সন্তুষ্টি অর্জন করা আপনার কাছে বড় হয়ে গেল? আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। সুতরাং আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, সেটা হচ্ছে কোনো শিরিকের উপরে কোনো মুসলমানের সন্তুষ্টি এটা হতে পারে না, শুভেচ্ছা হতে পারে না। আর সুতরাং যারা দুর্গাপূজায় শুভেচ্ছা জ্ঞাপন করবেন, করেছেন বা ভবিষ্যতে করার পরিকল্পনা নিয়েছেন, অবশ্যই আপনারা বিরত থাকবেন। যারা করেছেন অবশ্যই আল্লাহর কাছে তাওবা করবেন। আর যদি কোনো ব্যক্তি এটাকে বৈধ মনে করে তাহলে এটা তার নাওয়াকিজ ঈমান, ঈমান ভঙ্গের কারণ হবে। কেননা আপনি একজন muslim, আপনি তাওহীদবাদী একজন muslim, আপনি তাওহীদের প্রতি আপনার ভালোবাসা, ফেইথ, বিশ্বাস, অকুণ্ঠ সমর্থন এটা থাকবে। তাওহীদের বিপরীত হচ্ছে শিরিক। এই শিরিকের এই জায়গাতে গিয়ে আপনি আপোষ করবেন, কম্প্রোমাইজ করবেন, ইসলামের কোনো সুযোগ নেই। যে কয়টি বিষয়ে আপনি কম্প্রোমাইজ করতে পারবেন না, আপোষ করতে পারবেন না, তার মধ্যে হচ্ছে আল্লাহ, কোরআন, রসুল, তাওহীদ, ঈমান। এই জায়গায় কোনো কম্প্রোমাইজ চলে না, এই জায়গায় কোনো উদারতা নেই। এই জায়গায় অবশ্যই আপনাকে আপনার ধর্মীয় বিধিবিধানের মধ্যে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, শিরিক থেকে দূরে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।